এখন আমি লক্ষ্মী পাঁচালী পড়ছি, লক্ষ্মী পাঁচালী পড়ছি। জয় মা লক্ষ্মী দেবীর জয়। প্রতি বৃহস্পতিবারে ব্রত কথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, মনসুখে দুইজনে করি আলাপন। বিনা করে হেন কালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়ের প্রণমিলি তিনি। করজোরে লক্ষ্মীরে সম্বোধি ঋষিবর, একা কথা কহি মাগো তোমার গোচর। নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অনাভাবে করে হাহাকার। বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদের বলে, শ্রীজি পাঠানু মর্তেতে, আমারে ভুলিছে তারা পড়িয়া মোহেতে। লজ্জা দ্বিগুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করেছে। স্বামীরে না মানে তারা না শুনে বচন, ইচ্ছা মতো হেতা সেতা করিছে ভ্রমণ। প্রতি গৃহে এইরূপ পাপের আগার, অচলা হইয়া সেথা থাকি কি প্রকার। শুনিয়া ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্না হইল, আশ্বাস টানিয়া তারে বিদায় করিল। অতঃপর লক্ষ্মী মাতা বলে নারায়ণে, মর্তে দুর্গতি প্রভু ঘুচাবে কেমনে? শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, অস্থির হইও না দেবী স্থির কর মন। আমি যাহা বলি তাহা স্থির রেখো মনে, ধরাধামে যাও লক্ষ্মী ব্রত প্রচারণে। নারায়ণ বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মী ব্রত প্রচারিতে ধরাধামে যায়। বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে ভ্রমিতে লাগিলে, সরসা অরণ্যে এক বৃদ্ধারে দেখিল। বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কে বা তুমি কি কারণে এসেছো কান্তারে? শুনিয়া বৃদ্ধা বলে আমি অতি অভাগিনী। একে একে বলে বৃদ্ধা দুপর লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত। উপদেশ দিয়া লক্ষ্মী হইল অদর্শন, গৃহে ফিরে বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধন্য ঐশ্বর্যে পূর্ণ হইল তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তি নিকেতন। মগধেতে বাস এক বণিক তনয়ে, দৈব যোগে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসে নারীগণে, কৃপা ব্রত কর সব মিলি বামাগণে। সদাগর শুনি কথা শুনি বলে বধূগণ, লক্ষ্মী ব্রত করি ইথে মানস করণ।
সদাগর শুনি তাহা বলে অহংকারে, যে জন দুঃখিতে থাকে পূজে লক্ষ্মীর ঘরে। লক্ষ্মীরে সদাগর শুনি তাহা বলে অহংকারে, যে জন দুঃখেতে থাকে সে পূজে লক্ষ্মীরে। সদাগর বাক্যে লক্ষ্মী কুর্পিতা হইল, অল্প দিনে ছন্ন ছাড়া তাহারে করিল। সর্বস্ব হইল নষ্ট গড়ে দাঁড়ে দাঁড়, দৈব যোগে আসিল যে বৃদ্ধারাগার। বৃদ্ধা লক্ষ্মীব্রত করে লয়ে গো বধূগণ, বণিকের মনে পড়ে পূর্ব বিবরণ। বনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে, অহংকার ফলে লক্ষ্মী তারে ছাড়িয়াছে। দুই কর জুড়ি সেই বণিক নন্দন, কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তম্ভন। স্তবস্তুতি করি শেষে প্রণাম করিল, দু নয়নে বাড়ি ধারা ঝরিতে লাগিল। লক্ষ্মীর ব্রত সার বলি মনেতে, বুঝিয়া গুরুবারে লক্ষ্মী ব্রত করে গৃহা গিয়া। লক্ষ্মীরে কৃপায় তার ঐশ্বর্য বাড়িল, লক্ষ্মী ব্রত ধরাধামে প্রচার হইল। দিল্লিতে বসতি তা যদু শেঠ নাম, সতী সাধী পত্নী তার পদ্মাবতী নাম। জগৎ শেঠ পুত্র তার বিধান হইল, দিল্লি শুনি তাহা তাহারে ডাকিল। রাজসভা মাঝে শিশু শাস্ত্রালাপ করে, জ্ঞান দেখি দিল্লীশ্বর আনন্দ অন্তরে। বাদশা বলে, হে জগৎ গুণমুগ্ধ আমি, যা চাহিবে তাহা দিব, কিবা চাহ তুমি। জগৎ শুনিয়া তাহা বলে দিল্লীশ্বরে, জিজ্ঞাসা করিয়া আমি আসি জননীরে। জগৎ বিদায় লয়ে বাড়িতে আসিল, মাতার নিকট আসি জিজ্ঞাসা করিল। পদ্মাবতী শুনি বলে, শুনরে বাছনি, সত্য করাইয়া তুমি বলিবে যে বাণী। কোজাগরী পূর্ণিমা এ দিল্লি শহরে, কেহ জ্বালিবা না আলো প্রতি ঘরে ঘরে। কোজাগরী পূর্ণিমায় এ দিল্লি শহরে, কেহ জ্বালিবে না আলো প্রতি ঘরে ঘরে। জগত শুনিয়া তাহা বাদশা পাশে গেল, মাতার নির্দেশ মতো সকলে বলিল। বাদশা সে কথা শুনি ডাকাইল দূতে, জগতের সব কথা বলিল তাহাকে। বাদশা আদেশে দ্রুত ঘোষণা করিল, কোজাগরী দিনে কেহ জ্বালিবে না আলো। হেতা সতী পদ্মাবতী আনন্দিত মনে জ্বালিল ঘৃতের বাতি কোজাগরী দিনে। নিজে পদ্মাবতী থাকে দারো আঙ্গুলিয়া, হেনকালে লক্ষ্মী আসে করুণা করিয়া। লক্ষ্মী বলে ভ্রমিলাম প্রতি ঘরে ঘরে, কেহ বাতি জ্বালি নাই আছে অন্ধকারে। শুনো শুনো বলি তোমা পদ্মাবতী সতী, তোমার ভবনে আছে করিব বসতি। দ্বার ছাড়ি দাও তুমি গৃহ মাঝে যাব, বসিয়া তোমার গৃহে বিশ্রাম লভিব। পদ্মা কয় কর জোরে এসেছো যখন, এক সত্য মোর পাশে করো না মা এখন। লক্ষ্মী বলে ওগো পদ্মা কিবা তুমি চাও অবশ্য পুরাবো বাঞ্ছা, আমারে জানাও। পদ্মা বলে যতক্ষণ না আসি ফিরিয়া ফিরিয়া। দাঁড়াও, হাসো তুমি।
তুই তো হাসবো, লোক বই পড়লে হাসেনি।
সত্য করাইয়া পদ্মা গঙ্গা স্নানে গেল। গঙ্গা জলে পদ্মাবতী প্রান্তে আগিল। জগতে গৃহে লক্ষ্মী সত্যে বন্ধ হয়ে রহিলেন চিরকাল অচলা হয়ে। জগৎ সদৃশ্য ভাগ্যবান কে বা ভাবে, অচলা হইয়া লক্ষ্মী তার গৃহে। কোজাগরী পূর্ণিমায় সে পূজে লক্ষ্মী রে, দেহ অন্তে যায় সেই বৈকুণ্ঠ মাঝারে। শ্রীশঙ্কর প্রণমিয়া লক্ষ্মীর চরণে, কোজাগরী পূর্ণিমার ব্রত কথা ভনে। জগত শেঠের পালা সমাপ্ত হইল, ভক্তি ভরে সবে মিলি হরি হরি বলো, হরি হরি বলো,
হরি হরি বলো।
হরি হরি বলো।
মানবো কোথায়? ব্যাস ব্যাস, আর বেশি
পুজো হলো, কাদের ঘরে পুজো হয়েছে আজকে অতি অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে।
সেটা উঠি দে,
আমাদের বাড়ির লক্ষ্মী পুজো হয়ে গেছে, কত সুন্দর করে মা দেবী লক্ষ্মীকে লাগছে বলো, অতি অবশ্যই আমাকে জানাবে।
সেটা উঠে দে। দেশালি ফটো নে, সেটা বান।
এগুলো থাকবে, এগুলো যে রাতের বেলাতে দেওয়া হবে। মায়ের পুজো হয়ে গেছে, এই যে মাকে দেখতে পাচ্ছ মায়ের পুজো হয়ে গেছে। তো মাকে পুজো টুজো দেওয়ার পর এখানে একটু বসে একটু দুটো ছবি তুলছিলাম, বলছি না দুটো ছবি তুলি, কিন্তু তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে, সব কিছু আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে হয়। তাই পুজো পুজো টুজো করে দুটো ছবি টবি তুললাম। এবার চলো খাওয়া যাক, প্রচণ্ড খিদে পেয়েছে। কি রান্না বান্না হয়েছে তাও তোমাদের দেখাবো, চলো আগে খেতে।